মাঝে মধ্যে এরকম রেসিপি হলে মন্দ হয় না। তো মাছ মাংস দিয়ে যতটা ভাত খাওয়া না যায়, এই রেসিপি দিয়ে অনেকটাই ভাত খাওয়া যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমি নিয়ে এলাম একটা রেসিপি, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক রেসিপি। তো সবাই এটা পছন্দ করি। তো আমি ওই জন্য দিয়ে দিলাম চুলায় একটা প্যান, প্যানে দিয়ে দিলাম তেল, তেল দিয়ে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি আমি আমার মতো করে দিয়েছি, দিয়ে একটু ভালো করে ভেজে নিব। আমার ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, ভালো করে ভেজে নিলাম পেঁয়াজটাকে আমি। পরে দিয়ে দিলাম মাছের মাথাগুলো, দিয়ে সামান্য হলুদ দিব, হলুদের গুঁড়ো বেশি দিব না, কারণ বেশি দেওয়া লাগবে না। আমি শাক রেসিপিতে কখনো হলুদ দেই না, কারণ এখন মাছ দিচ্ছি যেহেতু, তাহলে মাছটা কালার আসার জন্য সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি মাথাগুলো ভালো করে কষিয়ে নেব, যেহেতু কচুর শাক সিদ্ধ হতে বেশি সময় লাগে না। তো আমার প্রায় কষানো শেষের দিকে একটু পানি দিয়ে আমি কষাবো। তো দিয়ে দিলাম সামান্য পানি, পানি দিয়ে আমি মাথাগুলো ভালো করে কষাবো। তো পানি দিয়ে একটু ভালো করে মিশিয়ে দিলাম, মিশিয়ে দিয়ে অপেক্ষা করব। তো পানিটা অনেকটা টেনে আসছে, আমি ভালো করে আবার নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে এক কাপ পরিমাণ আমি কচুর শাক সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পরিমাণ পানির দরকার আমি সেটাই দিয়ে দিব। এক কাপ পরিমাণ পানি দিলেই হবে। তো আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। তো পানিটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে দিলাম, অপেক্ষা করবো বলক আসা পর্যন্ত। তো আমি শাকগুলো আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, আমি এখন দিয়ে দিব। এতগুলো শাক দেখা যাচ্ছে মানে সিদ্ধ হয়ে অনেকটা একদম কমে যাবে, অল্প হয়ে যাবে। তো শাকগুলো দিয়ে আমি অপেক্ষা করবো একটু মজে আসা পর্যন্ত। মজে আসছে, এবার একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো উল্টে পাল্টে। যে মিশানো আমার প্রায় শেষের দিকে। তো এরপর আমি ঢাকনা ঢাকা দিয়ে দিছিলাম। তো অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার একটা ডাল ঘুটনি দিয়ে আমি শাকগুলোকে ভালো করে সব একসাথে ঘুটে দিব, মাছের মাথা অথবা যাই হোক সবগুলো একদম মিশিয়ে দিব, তাহলে খেতে ভালো লাগবে। এটা ডাল ঘুটনি দিয়ে করলেই বেশি ভালো হয়। তোমার ঘোটা হয়ে গেছে। এই যে এবার আমি ভালো করে একটু সবগুলো একটু সাইড করে মানে নিব, গোছাই গেছে, সব এলোমেলো হয়ে গেছে। এবার যদি কোনো এক্সট্রা পানি থেকে থাকে আমি সেটা টানিয়ে নিব, যেহেতু বর্ষাকাল, শাকে কোনো পানি থাকলে হয়তো চুলকাতেও পারে গাল। তো আমার দেখেই বোঝা যাচ্ছে যে হয়ে গেছে, কোনো পানি নেই, যেহেতু প্যানে লেগে যাচ্ছে। তো হয়ে গেছে আমার ইলিশ মাছের মাথা দিয়ে শাক রান্না করা। তো আমি একটা অন্য বাটিতে সার্ভ করে নেব। তো হয়ে গেল আমার কালার ঠিক রেখে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক রান্না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।